আমার উম্মতের দল, এই মুহূর্তে আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন এগারো খান আয়াত নাযিল করছেন। এই এগারো খান আয়াতের মধ্যে আল্লাহ যা বলছেন, যদি কোনো আল্লাহর বান্দার বান্দিরা আমল করে তাহলে দুনিয়া আখিরাতে সফলতার কামিয়াবি লাভ করব। তাইলে আমরা সফলতা দুইটা ভাই নিলাম। একটা সফলতা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমাটা পাঠ করণের কারণে একটা সফলতা হইলো আমাদের জীবনের সব গুনাহ মাফ, আর দুই নম্বর সফলতা হইলো জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা। আমরা এই দুইটা সফলতা পাইবার চাই কিনা চাই না? আরো দূরে কোন চাই কিনা চাই না? তিন নম্বর আরেকটা, খালি বড় ডাইন কই মুফুরতাবাদ। তিন নম্বর আরেকটা সফলতা হইব, আল্লাহ রসুল বলছেন, আমি বলি না, আল্লাহ রসুল বলছেন, কোন মোল্লা মৌলবী বলছেন না, আমার নবী কোন, যেই ব্যক্তি নাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাঁটি অন্তরে ভাট করব, আল্লাহ রসুল কোন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে নাকি খাঁটি অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব এরে বেহেশত ঢুকাই দিব। আপনারা আর কি চান? জীবনের সব গুনাহ মাফ। আপনারা কি চান? জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট। আপনারা কি চান? আপনারা জান্নাতের সার্টিফিকেট দিবেন। কেমনে সফলতা লাভ করব? জীবনের সব গুনাহ মাফ হইব। কেমনে সফলতা লাভ হইব? জাহান্নাম থেকে মুক্তি পাইব। কেমনে সফলতা লাভ হইব? জান্নাতে দাখিল হইব। কয়েন আপনারা ঈমান আনিয়া সেটা ক্ষতি হইছে না লাভ হইছে? এই কারণে আল্লাহ কোন কাদা ফালাহাল মুমিনুন, হে বান্দার বান্দিরা সফলতার কামিয়াবি লাভ করব ইমানদারের দলে। কে? ইমানদারের দলে। তবে ভাইরা আমার, জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট পাইছেন কথা ঠিক, কিন্তু কোন জাহান্নাম? জাহান্নাম দুইটা। কয়টা? একটা জাহান্নাম হইল চিরস্থায়ী জাহান্নাম, আর একটা হইল অস্থায়ী জাহান্নাম। সার্টিফিকেট পাইছেন চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি, যেই জাহান্নাম ঢুকলে পরে আর বাইরে কোনো কথা নাই। কিন্তু একটা জাহান্নাম রয়ে গেছে, এটা হইল কিছুদিনের জাহান্নাম, অস্থায়ী জাহান্নাম। এটা ঈমান আননের পরেও যাইবার সম্ভাবনা আছে। কেমনে? কয় ইমান আছে নামাজ পড়ছে না, ইমান আছে রোজা রাখছে না, ইমান আছে হজ করছে না, ইমান আছে যাকাত দিছে না, ইমান আছে সুদ খাইছে, ইমান আছে ঘুষ খাইছে, ইমান আছে গাঞ্জা খাইছে, ইমান আছে মদ খাইছে, ইমান আছে বেড়িবাজি করছে, ইমান আছে ফুলাবাজি করছে, ইমান আছে অন্যের সম্পদ আত্মসাৎ করছে, ইমান আছে আল্লাহ সরকারি তহবিল লুটপাট করছে, ইমান আছে বেফরদা চলাফেরা করছে, ইমান আছে বিচারক গিয়ে সেরে ঘুষ খাইয়া উজান বাটি করছে। এটা মনে হয় নাই আপনার এলাকা। এই থেকে তাকো আর এই সুনামগঞ্জের সুনাম ওই বজায় বিগত সুনামগঞ্জ আর সুনাম থাকবে না, কোন আমায় সে যাবো গিয়া মনে হয় খায় না, খায়। দোয়াই আল্লাহ, আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ তুমি হেদায়েত করো। এই সমস্ত সুদখোর, ঘুষখোর, গাঞ্জাখোর, মদখোর, বেডিবাজি, ফুলাবাজি করো, এরারে আল্লাহ তুমি হেদায়েত করো, আমাদেরকে হেদায়েতের উপরে কায়েম দাইম রাখো। ও ভাইয়াগর, তাহলে সফলতা আছে কিনা আছে না? এখন যদি আপনারা ওই কিছুদিনের জাহান্নাম এটার থেকে বাঁচবার চান, তাইলে আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, আমি বলি না, আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দার বান্দির দল, তোমরা আরো ষাটটা আমল করো। কয়টা আমল? ষাটটা আমল যারা করব এরাই সফলতা লাভ করব। এই ষাটটা আমলের মধ্যে এক নম্বর হইল নমাজ।
মাথেন না আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর আয়াতের মধ্যে নামাজ আনছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদারের দল সফলতা লাভ করব যারা মন লাগাইয়া নামাজ পড়ব।